আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট থেকে। তো সবাইকে ঈদ মোবারক। তো দর্শক চলে আসছি কিন্তু আজকে আমরা ঈদ কালেকশন কিন্তু নতুন নতুন ড্রেসের ভেরিয়েশন দেখিয়ে দিব। দেখেন মানে রোড সাইডে যে কালেকশনগুলো দর্শক মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের দেখে, এত সুন্দর সুন্দর কালেকশন। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কেনাকাটা করতে আসেন অবশ্যই। তো একবার হলেও কিন্তু নিউ মার্কেটে ঘুরে যাবেন আপনারা। দেখেন মানে প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন চলে আসছে। আশা করি আপনাদের কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা দেখিয়ে দিব কী কী কালেকশনগুলো আপনারা পাবেন। প্রচুর ডিজাইন হবে, প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আশা করি। আচ্ছা দর্শক, এবারে যে নতুন কালেকশনগুলো চলে আসছে তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন বেবিদের জন্য সুন্দর কালেকশন। এগুলো কত করে আসবে আপনাদের প্রাইস? হ্যাঁ, সিক্স হান্ড্রেড করে না? আচ্ছা, তারপরে এখানে দেখেন এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু একটু বড় সাইজ। এই যে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, ওয়াও, এখানে দেখেন ডাবল পকেট দেওয়া আছে। এখানে ডিজাইনগুলো খুবই সুন্দর কিন্তু, তো চাইলে নিতে পারেন। হাতাটাও কিন্তু খুব সুন্দর, আবার এখানে কিন্তু এম্বোর প্রিন্টেড করা আছে, ডিজাইন আছে। দর্শক খুব চমৎকার কালেকশন, তো চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, এগুলো কত করে আসবে এই ডিজাইনটা? ফাইভ হান্ড্রেড না? আচ্ছা দর্শক প্রচুর ডিজাইন আছে, তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, এটার কি ছোট গ্রুপও হয় না? আচ্ছা, তারপর এইটা দেখেন আরেকটা ডিজাইন, এটা এই ডিজাইনটাও সুন্দর। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটা খুবই চমৎকার কালেকশন। ওয়াও না, এই যে দেখেন এটা পকেট আছে কিন্তু দর্শক, আবার এখানে বাটন করা, এখানে কিন্তু ফ্লাফি হবে কিন্তু। দেখেন আপনারা খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কারুকাজ। এই স্টাইলটা কত আসবে? এটা এটা কত আসবে? ফাইভ হান্ড্রেড না দর্শক? কালার হবে দেখেন, এটা আবার একটা ডিজাইন না, একটু দেখান না, এটা আমরা একটু দেখাই দর্শক। এই যে দেখেন এটা, ওয়াও কি সুন্দর পকেট হবে কিন্তু, ফ্লাফ হবে।